অনেকেই জানেন না Allu Arjun-এর নিকনাম হলো বনি। তিনি আইকন স্টার বা স্টাইলিশ স্টার নামে পরিচিত। তিনি তার সিনেমার কেরিয়ার শুরু করেছিলেন 2003 সালে গঙ্গোত্রী মুভি দিয়ে এবং ক্যারিয়ারের শুরু থেকে এখনও পর্যন্ত তিনি 20টা সিনেমা করেছেন এবং আজ অবধি কোনো মুভি Allu Arjun-এর ফ্লপ হয়নি। তিনি নিজেই তার প্রত্যেকটি সিনেমাতে ইনকামের রেকর্ড নিজেই ভেঙেছেন। সেই 2003 সাল থেকে শুরু করে তিনি এখনও পর্যন্ত 20টি সিনেমা করেছেন, তার মধ্যে ম্যাক্সিমাম সিনেমা কিন্তু ব্লকবাস্টার। এই 20টা সিনেমার একটা লিস্ট আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো, কোন সিনেমা কত আয় করেছে এবং তার বাজেট কত ছিল, আপনারা নিজেরাই দেখলেই বুঝতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এবং অনেকেই কিন্তু Allu Arjun-এর সিনেমার ওয়েট করে থাকেন, এখান থেকে তার Allu Arjun-এর এখন পর্যন্ত যে কটি সিনেমা করেছে সবকটি লিস্ট পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক।
Allu Arjun-এর প্রথম সিনেমা গঙ্গোত্রী 2003 সালে এসেছিল এবং যেটিতে খরচ হয়েছিল 4 কোটি এবং আয় করেছিল 10 কোটি। তারপর 2004 সালে এসেছিল আর্য, একে একে বনি, হ্যাপি, দেশমুদ্রু, পারুগু। আর্য 2 16 কোটি টাকা খরচ করে বিরাট ইনকাম করে 65 কোটি টাকা। তারপরে বেদাম, বদ্রীনাথ, জুলাই, ইদ্দার অ্যামিল, রেস গুরুরাম। রেস গুরুরাম বাম্পার হিট হয়েছিল, 50 কোটি ইনভেস্ট করে 127 কোটি টাকা ইনকাম করেছিল। তারপর সান অফ সত্যমূর্তি, আমার মনে হয় না এমন কোনো লোক আছে ভারতবর্ষে যে ইউটিউবে এই সিনেমাটি দেখেনি। ডিজে সিনেমাটি দেখে তো আমি Allu Arjun-এর বড় ফ্যান হয়ে গিয়েছিলাম। রুদ্রামা দেবী 2015 সালে এই সিনেমাটি মুক্তি পায়, 60 কোটি টাকা ইনভেস্ট হয়েছিল এবং 80 কোটি টাকা আয় হয়। একের পর এক, একের পর এক AlluArjun hit দিতে থাকেন। Allu Arjun-এর সিনেমা দেখা মানে আলাদা একটা সোয়াগ থাকে। আলা বৈকুণ্ঠপুরলম আপনারা অনেকেই হয়তো দেখেছেন, সিনেমাটিতে ইনভেস্ট করা হয়েছিল মাত্র 100 কোটি, কিন্তু সিনেমাটি ইনকাম করে 295 কোটি, মানে বিরাট ইনকাম করে। এবং লাস্ট যে সিনেমাটা PushpaTheRise, PushpaTheRise সিনেমাটি 170 কোটি টাকা ইনভেস্ট করে 375 কোটি টাকা ইনকাম করে। এবং PushpaTheRule যেটি বর্তমানে কিছুদিন আগে রিলিজ হয়েছে, সেটি 250 কোটি টাকা ইনভেস্ট করেছে এবং এখনও পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী 1500 কোটি টাকার বেশি ইনকাম করেছে। শুধুমাত্র হিন্দি বেল্টে 600 কোটি টাকার বেশি ইনকাম করেছে এবং এখনও পর্যন্ত চলছে। সম্ভবত খুব সম্ভবত সেটা জাঙ্গালের রেকর্ডে ভেঙে দেবে। তো এই হচ্ছে Allu Arjun-এর এখনও পর্যন্ত একের পর এক ব্লকবাস্টার সিনেমার লিস্ট। আপনারা চাইলে এই লিস্টগুলো থেকে কোনো সিনেমা দেখতে পারেন, দুর্দান্ত লাগবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।